আমার মেয়ের সুখের জন্য যার কাছে আমি আমার মেয়েটিকে তুলে দেব, সে যদি একটি ভালো মনের ছেলে না হয়, সে যদি একটি সুস্থ মানসিকতার ছেলে না হয়, সে যদি ধনী না হয়, তাহলে আমার মেয়ে জীবনটা, সারা জীবনটা কিভাবে কাটাবে, কিভাবে কাটবে? আমি ওর কাছে টাকাটা তুলে দিয়েছিলাম ওকে এক অর্থে পরীক্ষা করতে, যে ও এই টাকা পেয়ে নষ্ট হয়ে যায় কিনা। কারণ টাকা মানুষকে অন্ধ করে দেয়, টাকা মানুষকে কুপথে ধাবিত করে। এই ছেলেটি সেদিন থেকে আজকে প্রমাণ করেছে যে না, সে টাকাটা পেয়ে কুপথে ধাবিত হয়নি। ছেলেটি টাকাটাকে কাজে খাটিয়ে ব্যবসা করে এত বড় বাড়ি করেছে, টাকাটাকে অনেক গুণ বৃদ্ধি করেছে, এবং সেজন্যেই আমি এই ছেলেটাকে আজকে ধন্যবাদ দিচ্ছি।
আপনার মেয়ে বলতেছে, বাবা আমি তোমাকে ভুল শুধু শুধু ভুল বুঝেছিলাম, আসলে তুমি অনেক ভালো, তোমার মতো বাবা হয়, তুমি আমার বেস্ট বাবা। বাদল বলতেছে, হিরোটা আজ আমার মনে হচ্ছে আপনার দুটি পা জড়িয়ে ধরে বসে থাকি, কারণ আপনার মতো মানুষ হয় না। আজকে আমার এই সব কিছুর অবদান একমাত্র আপনি। আপনি বলতেছেন, না না বাবা, তোমার স্থান আমার পায়ে নয়।
না না বাবা, তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান আমার।
তারপরে আপনার ভাই বলতেছে, না না ভাই বুঝলাম, কিন্তু তোমার অসুস্থতা এই আর ও আমার ছোট ভাইয়ের পাগলামি, এই দুইটা বুঝলাম না তো আমি। এটা তা বলতেছে, এগুলো ছিল সব আমাদের খেলাধুলা ভাইয়ের অভিনয়। আপনার ভাই বলতেছে, এত নিখুঁত ভাবে দুজন অভিনয় করেছো, আমরা বুঝতেই পারিনি যে এটা অভিনয় ছিল।
অভিনয় করলে যদি তোমরা বুঝতে পারো যে অভিনয় করলে যদি বুঝতে পারো যে অভিনয়, তাহলে আর কেমন অভিনয় হলো? আমি বাস্তব, আমরা অভিনয় করলে যদি সেটা বোঝা যায় যে এটা অভিনয় হচ্ছে, তাহলে অভিনয় তো আর হলো না। আমরা সেদিন সেটা বাস্তবের মতো কাজ করেছি, দুজনে বুঝতে দেয়নি কাউকে যে অভিনয় করেছি। আর আজকেও আমি অভিনয় করছি না, সম্পূর্ণ সত্য করছি এবং সম্পূর্ণ আজকেও আমি অভিনয় করছি না।
আজকেও আমি আজকেও আমি অভিনয় করছি না।
আজকে ওটা দিয়েন না, আজকে ওটা দিয়েন না, আজকে আর কোনো অভিনয় করছি না।
আমি আজকে আর কোনো অভিনয় করছি না। আমি আজকে আর কোনো অভিনয় করছি না। আজকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমার মেয়েটিকে আজকে।
ওই এটা মাস্টারই যাবে, ওই বাসার ছেলে ছিল।